কে youtube ব্যবসা বললেন না জেনে এক মুসলিম আর এক মুসলিমের যে আক্রমণ করেন, আপনাদের মতো কোন বলদ মুসলিমদের জন্যই তো আজকে এই দশা। আজকে অন্য ধর্মের মানুষ মার খায় না কেন, মুসলিমরা মার খায় কেন? এই কারণে। আর শিয়া সুন্নি নিয়ে কথা বললে আপনাদের বুঝে এক প্রকার গায়ে ফোসকাই পড়ে যায়। আপনারা কি ইরানের শিয়াদেরকে যায় গিয়ে দেখছেন যে ওরা আসলে নবীজিকে গালি দেয়, আলী রাদিয়াল্লাহু আনহাকে মানে, বা ওসমান রাদিয়াল্লাহু আনহাকে গালি দেয়? একে ভাই আমরা দূরে বাংলাদেশে, আমরা কিছুই জানি না, আমরা সুন্নি। আমার কাছে মনে হয় যেটা, আমাদের সুন্নিতে অনেক বড় বড় লিডার আছে, আরবের মতো সৌদি আরব অনেক বড় একটা দেশ, ইরাক, এই দেশগুলো ফিলিস্তিনের নির্মম নির্যাতন দীর্ঘদিন ইসলামের বিভিন্ন জায়গায় ইসলামের পতাকা পুড়ে ফেলে, ইসলামের ফোবিয়া কি করছে আপনি বলেন? আপনারা তো ইমান আকিদার কথা বলেন। আমি শুধুমাত্র ভিডিওতে বলছি যে আল্লাহকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, নবীজির উম্মত ভাবে আমাদের তারই সাপোর্ট দেওয়া উচিত। কে বেহেশতে যাবে, কে দোজকে যাবে, কে সুন্নি, কে কি, এত এগুলো নিয়ে তো আপনার আমার কথা বলার দরকার নাই। কারণ আপনার মনে হইতেছে যে আপনি একজন সুন্নি হয়ে জন্মগ্রহণ করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আর আপনার জন্য জান্নাতের টিকিট আল্লাহ তাআলা রেখে দিয়েছে আপনার আল্লাহদের জন্য। কোথায় পাইছেন এই এই চিন্তা ভাবনা? আপনি কি জানেন ধর্মের জন্য যে যুদ্ধ হবে, এই ধর্মযুদ্ধে যারা একদল অংশগ্রহণ করবে এবং যারা অংশগ্রহণ করবে না তারা মুসলিম থেকে এবং কাফের হয়ে যাবে, আপনি সেটা জানেন? আপনি যেইভাবে দিন সামনে এগিয়ে আসতেছে, যেইভাবে ইসলামকে কোণঠাসা করা হচ্ছে, আজকে ইরানকে মারছে, কালকে যদি আরেকটা মুসলিম কান্ট্রিকে মারে, তো এইভাবে কি প্রতিদিন মুসলিম মুসলিম সুন্নিরা হাত গুটিয়ে বসে থাকবে? আপনি হাত গুটিয়ে বসে থেকে বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি সো আমি বেহেশতে যাইতে পারবো? নো, এত সহজ না। ধর্মের জন্য, ইসলামের জন্য যুদ্ধ করা, ইসলামের জন্য যুদ্ধ করা, এইটা ইসলামের শুরু থেকেই নিয়ম। ইসলামের জন্য যুদ্ধ করতে হবে, এটা ইসলামের শুরু থেকেই নিয়ম। এবং নবীজি স্পষ্ট বলছেন খোরাসান থেকে যেই পতাকা আসবে এবং ইমাম মাহাদি থাকবে, তোমরা ও ওদের সাথে যুক্ত হও। নবীজি বলে নাই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়ো। তাহলে আপনারা কিভাবে শিয়া শিয়া সুন্নিরে এত, আমি মানলাম শিয়ারা আপনার কথা মতো কাফের, কাফেরদের তো সাহস আছে। আপনার সুন্নি নেতা, আপনার সুন্নি আলেম, আপনার সুন্নি রাজার কি সাহস নাই আমেরিকার বিরুদ্ধে কথা বলা, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা, লড়া? খালি মুখের মধ্যে নিন্দা জানায় রাখেন। আমি নিজে একজন সুন্নি, নিজেই লজ্জিত বোধ করতেছি সৌদি আরব সহ অন্যান্য আরব দেশের নেতাদের কীর্তিকলাপের কারণে, শুধু নিন্দা। আর একটা জিনিস দেখেন, ইহুদি এবং খ্রিস্টানরা তারা কিন্তু ঠিকই এক। ইসরায়েলের পক্ষ হয়ে ঠিকই আমেরিকা অ্যাটাক করল। শুধু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ নেই। মুসলিমদের এই ভ্রাতৃত্ববোধ না থাকার কারণেই মুসলিমদের আজকে এই অধপতন। আর কথায় কথায় ইউটিউব ব্যবসা বলবেন না। আপনার মতো আমি মাথার মধ্যে গোবর নিয়ে ইউটিউবে আসিনি। কারণ আমি যদি কথা না বলি, আমাদের মতো যদি এরকম চার পাঁচজন কথা না বলে, মানুষ শুনবে কি করে? মনে মনে যে মনে মনে যে কথা বলব, ইউটিউবে কথা বলি দেখে অ্যাটলিস্ট দুই হাজার, তিন হাজার, চার হাজার মানুষ শোনে বা দশ হাজার মানুষ শোনে। মানুষকে তো সাউন্ড করতে হবে, প্রতিবাদ করতে হবে।